কি আপনারা সবাই অনেক টেনশনে ছিলেন না যে চ্যাটজিপিটি চাকরি খেয়ে দিবে? এখন চ্যাটজিপিটিকেই খেয়ে দিছে ডিপসিক। সবাই জানেন, রাইট? আমেরিকা এমন কিছু প্রসেস করে যেটাতে শুধুমাত্র তারাই সামনের দিকে থাকবে। ফর এক্সাম্পল চিপসেট, চিপসেটের ব্যবহার, লেটেস্ট যত চিপসেট আছে এগুলোর ব্যবহার চাইনিজরা করতে পারবে। তাই বিলিয়ন ডলার খরচ করে যে কোনোদিন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা L L M large language model train করছে, মাত্র ছয় মিলিয়ন ডলার খরচ করে তার থেকে বেটার পারফরমেন্স দিচ্ছে ডিপসিক, এবং এটা বর্তমানে অ্যাপল স্টোর, গুগল স্টোরের নাম্বার ওয়ান ডাউনলোডেড অ্যাপ। এখন ব্যাপার হচ্ছে এটা আমি কেন বলছি? আমি বলছি এই কারণে, দেখেন অপরচুনিটি দিন দিন এত বাড়বে, এত নতুন নতুন টেকনোলজি আসবে যে আমি আপনি হয়তো চিন্তাও করতে পারছি না। আমরা হয়তো বা কোনো কারণে ধরে নিচ্ছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলতে জেমিনি বা চ্যাটজিপিটি বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল হিসেবে ডিপসিক যেভাবে আসছে। দেখেন আমেরিকাতে Nike, Google, Microsoft, Facebook, YouTube, Broadcom and আরো অনেক অনেক কোম্পানিজ আছে যারা শুধুমাত্র কাজ করতেছে বড় বাজেট নিয়ে, like five hundred billion dollar invest করতে চায় ডোনাল্ড ট্রাম্প। তারা এক একজন ওয়ান হান্ড্রেড মিলিয়ন থেকে ওয়ান বিলিয়ন পর্যন্ত ইয়ারলি ইনভেস্ট করতেছে শুধুমাত্র এই লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল দাঁড় করানোর জন্য। সেখানে মাত্র ছয় মিলিয়ন দিয়ে এটারে কুপোকাত করে দিছে। এখন আমি আপনি এমন একটা সম্ভাবনার জায়গায় আছি, এখান থেকে আমি আপনি চাইলে কিন্তু অনেক কিছু করতে পারি, অনেক কিছু। ওল্ড যে চিপগুলা, এই ওল্ড চিপসেট দিয়ে যদি এরকম ডিপসিক বানানো যায়, তাহলে আমি আপনি বাংলাদেশে থেকে যদি একটু চাই, আমি টেকনোলজিক্যালি বলবো যে বাংলাদেশ যথেষ্ট সাউন্ড, ইন্ডিয়া তো মানে ফুললি সাউন্ড। বিশেষ করে মানে ইউরোপিয়ান বা আমেরিকানদের ব্যাক এন্ডে যারা টেক সাপোর্ট দেয়, অ্যাজ অ্যান ইঞ্জিনিয়ার আমি যতটুকু জানি ছোট্ট নলেজে, বেশিরভাগই ইন্ডিয়ান। ইভেন বেঙ্গালুরু হচ্ছে লাইক নেক্সট সিলিকন ভ্যালি। আপনারা আবার কেউ ভাবেন না যে আমি ইন্ডিয়াকে প্রমোট করতেছি, আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশও এই টাইপের, আমাদের হাজার হাজার ফ্রিল্যান্সার আছে না, লাখ লাখ ফ্রিল্যান্সার আছে। ইভেন এত এত জায়গায় মানুষ ফ্রিল্যান্সিং করে। আমি এমনও ফ্রিল্যান্সার দেখছি যারা আসলে অনেক বড় বড় কোম্পানির জন্য কাজ করে দেয়, কিন্তু নিজেদের ফ্রিল্যান্সার কার্ডটা পর্যন্ত করে না। সম্ভাবনাময় ভরপুর একটা দেশ, আমরা চাইলেও অনেক কিছু করতে পারি, শুধুমাত্র একটু চেষ্টা, একটু ইচ্ছা, ধৈর্য শক্তি যদি থাকে, আমরা ইনশাল্লাহ অনেক বড় একটা কিছু করবো। এবং চাইনিজ এই ইন্সপিরেশনটা আমাদের জন্য বিগেস্ট একটা ইন্সপিরেশন। আর চ্যাটজিপিটি, নো, চ্যাটজিপিটি আপনার চাকরি খাবে না, জেমিনিও চাকরি খাবে না, ডিপসিকও চাকরি খাবে না, আপনার চাকরি আপনি নিজেই খাবেন যদি নিজেই না কিছু শিখেন।